আসসালামু আলাইকুম। তো বাবার বাড়ি গিয়েছিলাম, আজকে চলে আসলাম।
যে আমার বাবার বাড়ি থেকে আমার ভাই মুরগি দিয়ে দিয়েছে। এই মুরগি এদিকে আসো। আর এই যে এখন আমি কিন্তু আমার দুয়ার ঝাড়ু দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আগের অবস্থা কি এরকম ছিল আর এখনকার অবস্থা।
তো বাবার বাড়ি থেকে আসার সময় একটা মুরগি এনেছি। তো এই মুরগিটার নাম দিয়েছি আমি মেহমান মুরগি আর কি। তো এই মুরগিটা কিছুক্ষণ পরে আবার জবা করা হবে, তো আপনারা সাথেই থাকুন।
এই মেহমান চলে আসো তুমি। কোন দিক দিয়ে বাড়িব? এদিক দিয়ে না, এদিক এটা উঠবো। এনে ধর তো তহিদ। মেহমান চলে আসো। আরে সারা দিন না খাইয়া আয়ো আয়ো আয় না।
সারাদিন খাইছি।
দিয়ে দিয়ে কতটুকু ওজন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। লই যাও। এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা নিয়ে যাচ্ছে যুব করে আনতে আর কি। এই যে আমাদের মেহমান মুরগির ভিতর থেকে কিন্তু ডিম বেরিয়েছে। আরও কত ডিম পার লইলে, যে অনেকগুলো ডিম পারতো। তো কেন জানি মানে এই ডিমের সাথে মুরগি বেচছিলাম আমি বুঝি না। কত ডিম ভিতরে, কত ডিম, অভাব নাই। এই যে আর এই মুরগি কাটতে কাটতে কিন্তু আমার হাত ব্যথা হয়ে গেছে। এটি মানে এটির লোক আমি সত্যিই পারি না। তো এই যে পিস পিস করে এখানে রেখেছি, রান খুলেছে আর কি, একটা একটা করে পিস করলাম মাত্র। আর যখনই ডিম বেরিয়েছে তখনই আপনাদের দেখাতে চলে এলাম। তো এখন আমি আবার কাটবো।
এই মুরগি কাটার সময় কিন্তু অনেক তেল বেরিয়েছে, আর মানে যেই পাত্রের মধ্যে রাখছি সেই পাত্র একবারে তেল দিয়ে আর কি মাখো মাখো অবস্থা।
তো এই যে এইটার ভিতরে কিন্তু তেল।
আর কিসের তেল এটা কিন্তু আপনারা বলবেন। এই দেখেন।
তো মুরগি কাটার সময় কিন্তু অনেক মেহমান দাঁড়িয়েছিল, শুধু বলছে দেও দেও। আমি বলছি দাঁড়া, আমি রান্না করি আগে, তারপরে খাস, এখন তোরা একটু বস। তো এখন আমি রান্না করব আর সবাইকে দাওয়াত খাওয়াবো, তো আপনারাও চলে আসবেন। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন কমেন্টে, আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন।